আপনাদেরকে বলছিলাম যে ওয়ারিংটা কমপ্লিট হলে তারপর যে আপনাদেরকে দেখাবো। তো আল্লাহর রহমতে ওয়ারিংটা কমপ্লিট করে ফেলছি। এখানে আপনাদেরকে দেখাই যে কীভাবে ওয়ারিংটা করছি, আর এই পাইপগুলো কোথা কোথা থেকে পাইপগুলো আসে সেটা দেখাই আপনাদেরকে। এখান থেকে দুইটা পাইপ আসছে, এখানে কিন্তু দোতলাতে একটা বাথরুম আছে, নিচের তলা একটা আছে, তো দুইটা থেকে দুইটা পাইপ আসছে। তো এই সাইডে আছে দুইটা বাথরুম, এটা থেকে কেন দোতলা একটা, নিচের তলা একটা, দুতলা থেকে দুইটা বাথরুম, দুইটা পাইপ আসছে। দেখেন চারটা পাইপ রে এখানে এক সাইডে নিয়ে আসছি। আর এখানে সেম সেম ভাবে এখানেও দুইটা আছে বাথরুম, নিচের তলা একটা, দোতলা একটা। আর এখানেও সেম ভাবে নিচে একটা আছে, দোতলা একটা আছে। তো টোটাল মনে করেন সবগুলা পাইপের এখানে নিয়ে আসছি। আর এখানে শুধু সিঙ্গেল, শুধু একবার নিচের তলা একটা পাইপ আছে, বাথরুম আছে, তো ওখান থেকে একটা পাইপ নিয়ে আসছি। আর এখানে উপরে নিচে দুইটা মাতবাক আছে, মাতবাক মানে কিচেন রুম আছে আর কি। তো দুইটা কিচেন রুম থেকে চারটে পাইপ আসছে। এখানে একটা হলো ময়া হেলোর জন্য, আর একটা হলো যে ময়া মৎস্যর জন্য। দোনোটা মাতবাকের ভিতরে কিন্তু সেম ভাবে গেছে। নিচের মাতবাকের ভিতরেও গেছে একটা ময়া হেলোর, একটা ময়া মৎস্যর জন্য, আর দোতলা মাতবাকের ভিতরে গেছে একটা ময়া হেলোর, একটা ময়া মৎস্যর জন্য। তো এখানে চারোটাও কিন্তু এক সাইডে করে ফেলছি। দেখেন সবগুলো লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে, সবগুলা দিয়ে একটা ব্যাটারি বানায় ফেলছি। দেখেন একটা থেকে একটা একটু দূরত্ব রাখছি, কারণ থেকে এগুলা যে কেটে উপরে যেগুলা যে মশলাগুলো দেখতেছেন এগুলো সবগুলো কেটে ফেলবো। এগুলা কেটে এগুলা থেকে এই এলমানি থেকে নিব্রো করবো, নিব্রো থেকে আবার 1.5 ইঞ্চি করবো, 1.5 ইঞ্চি করে উপরে দিয়ে এই যে দেখেন যে পাইপটা দেখতেছেন এটা দিয়ে ভিতরে চলে যাবে, টাঙ্কির ভিতরে কানেকশন হবে। তবে এখানে আরেকটা কথা হচ্ছে যে এখানে যতগুলো বাথরুমের পাইপ আছে সবগুলো কিন্তু আমি এক সাইডে রাখছি। দুইটা কিচেন রুমের দুইটা পাইপ আমি এক্সট্রা করে রাখছি। এই দুটো হলো যে কিচেন রুমের দুইটা পাইপ এক্সট্রা করে রাখছি, দোতলার কিচেন রুমের একটা আর নিচের তলার কিচেন রুমের একটা। দেখেন এখানে এই দুটো হলো যে নিচের তলা, তো নিচের তলার দুইটা থেকে আমি একটা রাখছি এক সাইডে, আর এটাও এখানে হলো যে দোতলার দুইটা, তো দোতলার দুইটা থেকে একটা রাখছি একটা সাইডে, কারণ নিচে এখনো ওয়ারিং হয় নাই, তো সেই জন্য ময়া হেলোর যে দুইটা মানে খাওয়ার পানির যে দুইটা, এই দুইটা আমি আলাদা করে রাখছি। আর ময়া মসুরগুলো সবগুলো হলো এক সাইডে। ময়া মসুরগুলো যেগুলো মনে করেন নর্মালি ব্যবহার করবে যে বাথরুমের ভিতরে বা মাতবাকের ভিতরে যে ক্লিন করার জন্য যে পানিগুলো ব্যবহার করবে এগুলা। আর ময়া হেলো হচ্ছে যে যেগুলো খাওয়ার পানি এগুলা। তো ময়া হেলো এগুলো দোনোটারে একটা করে ফেলবো, একটা করে পরবর্তী যেগুলো উঠে ফেলবো উপরের দিকে, কারণটা হচ্ছে এগুলার পাইপ এক্সট্রা হবে, এগুলো উপরে এক্সট্রা উঠবে। আর এই সাইডে যেগুলো আছে এগুলো সবগুলো কিন্তু একটা হয়ে যাবে। তবে সৌদির আমি বলছিলাম যে এগুলো সবগুলোর ভিতরে একটা একটা করে মহাবজ দিতে, মানে গেট বল দিতে একটা একটা করে, তো এগুলো দিলে ভালো, কিন্তু সব সৌদি দেয় না, টাকার জন্য দেয় না। ওরা বলে যে শুধু এখানে একটা পয়েন্ট রাখলে হবে, শুধু সাতটা ক্লিন করার জন্য একটা পয়েন্ট রাখবে। তো এটা অবশ্য পরবর্তীতে করবো, কারণ উপরে যেগুলো রাখছি এগুলো সবগুলো কেটে ফালা দিব, নতুন করে আরেকবার ওয়ারিং করবো পরে। আর এখন অনেকে চিন্তা করতেছে যে এখন এগুলো সবগুলো একটা কেন করছি, আসলে এগুলো সবগুলা একটা করা হয়েছে কারণ হচ্ছে যে নিচে একটা বাথরুমের ভিতরে যে এই লাগাবো, সবগুলো বাথরুমের ভিতরে মবাজ লাগাই, একটা বাথরুমের ভিতরে একটা এই কুয়া সিনা লাগাবো, কুয়া সিনা লাগাবো, সিনাটার ভিতরে একটা এই মবজা ইয়ে লাগাবো, মবজা ইয়ে লাগাবো, ওটা দিয়ে সবগুলো বাথরুম এক বাথরুম থেকে চেক করে ফেলবো। মানে শরিকা থেকে লোক আসবে, তাওল শরিকা পাইপ তো, তো তাওল শরিকা থেকে লোক আসবে, আইসা মনে করেন যে সবগুলা চেক করবে। তো একটা বাথরুম থেকে চেক করে ফেলা সম্ভব, সবগুলা পাইপ চেক করে ফেলা সম্ভব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।